যেখানে কোনো টয়লেটই ছিল না কোনো টয়লেটই নাই টয়লেট তো খারাপ ভালো পরের বিষয় কোনো টয়লেটই নাই তখন আমি জিজ্ঞেস করলাম যে ওরা মানে কীভাবে টয়লেট ইউজ করবো নেক্সট দিন গিয়ে দেখি যে তারা আমার জন্য আলাদা করে একটা টয়লেট বানিয়েছে তার মধ্যে একবার হয়েছিল বান্দরবন ওই ওই লোকেশনে আই অনেকেই কাজ করেছে বান্দরবনে একদম টপের জায়গা তো আমাদের একটা ছবি শুটিং ছিল ওখানে সো ওইখানে ফার্স্ট দিনের জন্য শ্যুট করতে যাই ওইখানে আমাদের

এক দুই ঘন্টা ট্রাভেল করতে হয় এবং प्रोड्यूसर তখন মাথায় হাতে নেক্সট দিন গিয়ে দেখি যে তারা আমার জন্য আলাদা করে একটা টোলে বানিয়েছে সো ওই দিন আমার एक्चुअली মনে হয়েছে যে আসলে আমাদের আমি আশোক কখনো এভাবে যাইনি অত বুঝি নাই এই ধরনের মানুষরা যে কতটা কষ্টে থাকে বাট তখন মনে হয়েছে যে আমি যদি পারতাম তাদের জন্য একটা টোলে করে দিতাম সো আজকে টারেসের এই এত সুন্দর উদ্যোগের আমি সেদিনটা কথাই ভুল পারি হ্যাঁ

কোন কাজ এরকম বলে যে এরকম একটা প্ল্যানিং হচ্ছে এবং তাদের এত প্ল্যানিং থাকে যে মনটা আসলে ভালো হয়ে যায় এবং একটা ভালো উদ্যোগের সাথে থাকতে পেরে আমরা সবাই আসলে ভালো থাকে তো সেই ট্রাইভস যে ধন্যবাদ খুবই ভালো লাগছে এবং আমি সাংবাদিক ভাই বোনের বলবো যে এই এত সুন্দর একটা উদ্যোগ মানুষের মানে ছড়িয়ে দেয় আমার যে যার জায়গা থেকে আসলে আমাদের উচিত সবার এগিয়ে আসে thank you julie